নজর রাখবো পরবর্তী সংবাদে। সর্বভারতীয় কংগ্রেসের পক্ষ থেকে সাম্প্রতিককালে কংগ্রেস বিধায়ক বীরজিৎ সিনহাকে পরিষদীয় নেতা হিসেবে নির্বাচিত করা হয়েছে। বীরজিৎ সিনহাকে পরিষদীয় নেতা নির্বাচিত করায় কংগ্রেস দলের কর্মী সমর্থকরা কৈলাসহরে বীরজিৎ সিনহার বাসভবনে বীরজিৎ সিনহাকে সংবর্ধনা প্রদান করে। এই সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ঊনকোটি জেলা কংগ্রেস সভাপতি মোহাম্মদ বদরুজ্জামান, কংগ্রেস নেতা রুদ্রেন্দু ভট্টাচার্য, শ্যামল ভট্টাচার্য, প্রবীণ কংগ্রেস নেতা বিঘ্নধর tripura, চন্দ্রশেখর সিনহা, আশিস সেনগুপ্ত, সুশান্ত চক্রবর্তী সহ অন্যান্যরা। এই সংবর্ধনা অনুষ্ঠানে কৈলাসহর, চণ্ডীপুর, ফটিকরায়, পাপিয়াছড়া, পেচারথল, ধর্মনগর, যুবরাজনগর, কুর্তি, কদমতলা, করমছড়া প্রভৃতি বিধানসভা কেন্দ্রের প্রথম সারির কংগ্রেস দলের নেতারা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে ঊনকোটি জেলা কংগ্রেস সভাপতি মোহাম্মদ বদরুজ্জামান জানিয়েছেন যে বীরজিৎ সিনহাকে tripura রাজ্যে যুব কংগ্রেসের সভাপতি করার পর সারা রাজ্যে সারা রাজ্য চষে সংগঠন দলকে এবার মজবুত করতে চেয়েছে বলেও কিন্তু জানিয়েছেন মোহাম্মদ বদরুজ্জামান। এবং আজকের এই বিষয় প্রসঙ্গে এবং একই সঙ্গে সংবর্ধনা জ্ঞাপনকে কেন্দ্র করে কংগ্রেস বিধায়ক তিনি নিজে কি জানিয়েছেন শুনুন।
করবে। যাই হোক, এটাতে একটা এন্থু পাওয়া যাবে, কংগ্রেস কর্মী নেতাদের একটা প্রেরণা পাওয়া যাবে, সাহস পাওয়া যাবে। অনেকদিন পরে সিএলপি লিডার ঘোষণা হয়নি, আমি কোনো জোর করে দাবিও করিনি আমাকে বাড়াতে হবে। হাইকমান্ড ঠিক করেছেন, কংগ্রেস সভাপতি খার্গেজি, সোনিয়াজি, রাহুলজি ঠিক করেছেন, বিশেষ করে জেনারেল সেক্রেটারি কেসি বেণুগোপালজি, তারাই আমাকে এই গুরু দায়িত্ব অর্পণ করেছেন এবং আমি তারা আমাকে টেলিফোন করেছেন, আমি অ্যাকসেপ্ট লেটারও দিয়েছি। আজকে যেভাবে আপনারা আমাকে এই পদ
আপনারা শুনলেন কংগ্রেস বিধায়ক বীরজিৎ সিনহার বক্তব্য এবং তিনি সংবর্ধনা জ্ঞাপনকে কেন্দ্র করে দলের পক্ষ থেকে প্রত্যেককে ধন্যবাদ জানিয়েছেন এবং উনি আরও জানান যে দলের হাইকমান্ড ওনার উপর যে গুরু দায়িত্ব দিয়েছেন তা উনি মাথা পেতে নিয়েছেন এবং উনি চেষ্টা করবেন হাইকমান্ডের দায়িত্ব যথাসম্ভব পালন করার। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।